আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার নাম নিয়ে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চূড়ান্তভাবে মনোনয়ন প্রাপ্ত হয়ে গাজীপুর দুই আসনের আমরা বিএনপির নেতৃবৃন্দ সকলে এখানে উপস্থিত হয়ে মনোনয়নপত্র দাখিল করলাম। তো প্রত্যাশা করছি যে গাজীপুর দুই আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ থেকে সর্বোচ্চ ভোট ধানের শীষের পক্ষে নিয়ে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই আসনটি উপহার।
ইনশাআল্লাহ। আপনাদের দলে একজন স্বতন্ত্র প্রার্থী জমা দিয়েছেন, কিভাবে দেখেন আপনি সেটাকে?
যে স্বতন্ত্র প্রার্থী তো স্বতন্ত্র, সেটা আমার এই ব্যাপারে কিছু বলার নাই। দলের পক্ষ থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সে তাকে মনোনয়নের চিঠি দেওয়া হয়েছে এবং দলের পক্ষ থেকে একজনই মনোনয়ন প্রাপ্ত হয়েছে। তো এখানে স্বতন্ত্র প্রার্থী যারা, তারা স্বতন্ত্র।
দুই আসনের জনগণকে কি বলার আছে?
আমি এই এই আসনটি উনিশশো একানব্বই সালে আমার বাবা অধ্যাপক এম মান্নান সাহেব বাংলাদেশের সর্বোচ্চ ভোট পেয়ে ধানের শীষের ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন এবং এটি ধানের শীষের ঘাঁটি বলে আমি মনে করি। এবারও ইনশাল্লাহ সেই জোয়ারটি আমি দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ বাংলাদেশের সর্বোচ্চ ভোট এই আসন থেকে ধানের শীষ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আরো আরো কিছু?